তো আজকে কিন্তু খেলতে চলে এসেছি একটা 5000 টাকা প্রাইস পুলের একটা টুনামেন্ট। আর এটাই কিন্তু হতে যাচ্ছে আমার লাইফের সর্বপ্রথম একটা বড় অ্যামাউন্টের টুনামেন্ট। তো welcome to another video. ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনুরোধ রইল। তো আর বেশি কথা না বলে ডাইরেক্ট ম্যাচে চলে যাওয়া যাক।
তো আমাদের প্রথম ম্যাচটা ছিল বারমুদাতে। তো আমরা সিম্পলি কিন্তু স্কট নিয়ে একদম কিন্তু কাটালোস্টাতে নেমে যাই। আমাদের সঙ্গে কিন্তু কারোরই ক্র্যাশ ল্যান্ডিং হয় না। তো আমাদের সাথে ছিল হচ্ছে আলহাজ ভাই, তারপরে ওয়ান অ্যান্ড অনলি প্লে বয় আমি নিজেই, তারপরে ছিল এক্স এক্স গেমার, আর ছিল ওয়ান অ্যান্ড অনলি সিয়াম ভাই।
তো আমরা কিন্তু নেমে গেছি কাটালোস্টোয়াতে, আর আমাদের সঙ্গে কিন্তু কোনো এনিমিদের কিন্তু এই পর্যন্ত এখন ক্লাস ল্যান্ডিং হয় নাই। তো আমরা যেহেতু নতুন স্কট, অভিজ্ঞ ছাড়া স্কট, তো আমরা ফার্স্ট অফ অল কিন্তু লুটটুট করে এদিকে কিন্তু দেখতে পাচ্ছ আমরা দুইজন কিন্তু মরে গেছি। আর এইদিকে কিন্তু এক্স এক্স গেমার ভাই কিন্তু এইদিকে একটা প্লেয়ার দেখছে, ওপি ভাবে কিন্তু ফুল ড্যামেজ দিয়ে দিছে, পিছন থেকে কিন্তু ওনারে মেরে দিল। আর আমরা যেখানে ফাইট করে মারা গেছিলাম ওই ক্লিপটা কেটে দিছি। তো এদিকে দেখতে পাচ্ছ আমার সামনে একটা প্লেয়ার থমথম দেয়, ও ভাই একবার স্কট ওয়াইপ আউট করে দিলাম, তার সঙ্গে কিন্তু আমাদের 1 পয়েন্ট যোগ হয়ে গেল।
সো তারপরে যখন কিন্তু আমরা বিমা শক্তির এদিকে আসতেছিলাম, পরে দেখি সামনে একটা স্কট, ওখানে তুমুল ফাইট হয়েছে, অনেকখানি কিন্তু ড্যামেজ দিয়ে দিছি। আর এদিকে দেখতে পাচ্ছ আমাদের রাশার কিন্তু ভাই, আমি আর আমাদের স্নাইপার প্লেয়ার কিন্তু রাশ করছে, আর আমাদের রাশারের খবরই নাই ভাই দুইটার। এখানে কিন্তু একটা স্ক্যালার সাইডে দিছে আমাদের স্নাইপার প্লেয়ার, এখানে কিন্তু অনেকখানি ড্যামেজ দিছে, কিন্তু একটারও ডাউন করতে পারলাম না। সো তারপরে কিন্তু অনেকখানি ড্যামেজ দেওয়ার পরেও কিন্তু একটা কিলো পাইলাম না। তো আমি দেখলাম যে আমাদের চারজন প্লেয়ার যেহেতু আমরা এক জায়গায় হয়ে গেছে, আমি একটু দেখি পিছন দিয়ে ঘুরে যেয়ে মারা যায় নাকি। তো এইদিকে একটু হাঁটাহাঁটি করলাম, দেখি এনিমি নাই। তারপরে এই গাছের কভার এই সাইড দিয়ে পিছন দিয়ে নাইমা দেখি একটারও রেঞ্জে পায় নাকি। ওই দিক দিয়ে কিন্তু আমাদের এক্সেস গেমার ভাই কিন্তু একটারও অলরেডি ডাউন করে দিছে। তো এদিকে কিন্তু দেখতে পাচ্ছি আমার সামনে প্লেয়ার, কিন্তু গায়ে গুলি লাগতেছে না ভাই, বুঝলাম না। শুধু শুধু এই ম্যাচের ভিডিওটা দেখাবো না, কারণ এই ম্যাচে অনেক বাজে অবস্থা, এর জন্য কিন্তু এই ভিডিওটা কেটে দিয়ে কিন্তু আমরা ডাইরেক্ট চলে যাবো আমাদের সেকেন্ড ম্যাচ কালহারিতে। তো আমরা কিন্তু কালহারিতে চলে আসি, আর আমরা কিন্তু নেমে যাচ্ছি ব্লু জোনে। আর এই জায়গাটার নাম কি জানি না, কারণ কালহারি ম্যাপে কিন্তু খেলা হয় না, টুর্নামেন্টের জন্যই শুধু খেলতে আইছি। তো আমাদের সাথে কিন্তু দেখতে পাচ্ছি একটা স্কোয়াডের ক্লাস ল্যান্ডিং হচ্ছে, তো ওরা কিন্তু আমাদের সঙ্গে নামতাছে। দেখি এখান থেকে স্কোয়াডটার ওয়াইপ আউট করতে পারি না কিন্তু। আমার কিন্তু ভিডিওটা অনেকখানি আটকে আটকে যাচ্ছে, তো তোমরা একটু স্কিপ করো। তো এখানে কিন্তু আমি নেমে গেছি, নেমে যাই কিন্তু G36 আমার সামনে পেয়ে গেছি। আর এদিকে আমার টিমমেট কিন্তু M10 পেয়ে গেছে, আমার সামনে দুইটা নামছে। দাঁড়াও ভাই, তাৎসু আমের আগে এখান থেকে একটু ঘুরে নেই। ও মাই গড, আমাদের দুইজন কিন্তু দুইটা ডাউন করে দিয়েছে। আমার এই সাইডে একটা প্লেয়ার ভাই, শটগুলো কানেক্ট হচ্ছে না। এ দেখো অনেকখানি কিন্তু ড্যামেজ দিয়ে দিছি। তো এইখানে এ ভাই মাইরা দিছি রে ভাই, হেডশট মারছে আমারে। দাঁড়াও একটা মেডকিট মাইরে নেই। এ ভাই রাশ দাও না কে ভাই, এই বলে রাশার এ নাও। ভাই স্কট ওয়াইপ আউট হয়ে গেছে। তো আমাদের রাশারে কিন্তু ডাউন করে দিছে। তো একটা ওয়াল মারে দাঁড় ভাই, ওয়াল কনে পড়ে। আর ওইদিকে কিন্তু আরেকটা স্কট ঢুকছে, লালহাস ভাই কিন্তু একবারে কিন্তু স্কট দবে দবে একবারে কিন্তু খায়া দিতেছে।
তারপরে কিন্তু এখান থেকে অনেকখানি লুট করার পর কিন্তু এখানে একটা এনিমির আওয়াজ পাই। তো এদিকে কিন্তু আমি তাৎসা মেরে চলে যাই। এই দেখো ভাই, এ ভাই আমার কাছে শর্ট গান নাই, দেখছো আমাদের আবার 3 নাম্বারের কিন্তু ডাউন করে দিছে। আর ওই দিক দিয়ে এনিমিটারও কিন্তু মেরে দিছে। তো টিমমেটকে রিভাইভ দিয়ে লুট বক্স থেকে শর্ট গান পায় নাকি। তো আমরা কিন্তু চলে আসি 4 নাম্বার জোনে। এই জোনে কিন্তু এখনই 20টা এনিমি অ্যালাইভ। তো আমাদের কিন্তু দেখতে পাচ্ছি চারপাশ দিয়ে কিন্তু স্কোয়াড, আর সামনের ঘরে কিন্তু আমি লাইভে দেখতেছি আর খেলতেছি, তো এর জন্য দেখতে পাচ্ছি যে আমাদের সামনের ঘরে কিন্তু ওই সামনে যে এখানে রিভাইভ চলতেছে, ওইখানে 2 স্কোয়াডের তুমুল ফাইট চলতেছে। তো আমরা ভাবলাম যে আমরা একটু ক্যাম্প ট্যাম্প করি, পজিশন পয়েন্টটা বাইর করি, কারণ আমাদের 2 ম্যাচে 30 পয়েন্ট লাগবে। 2 ম্যাচে 30 পয়েন্ট মানে আমাদের নতুন স্কোয়াড মানে বুঝতেছো আমাদের জন্য কতটা টাফ। আমার সামনের ঘর থেকে কিন্তু একটা এনিমি অনেকখানি ডিস্টার্ব দিতেছিল, তো অনেকক্ষণ যাবৎ কিন্তু ওরে গুতাইলাম কিন্তু পাইলাম না। লাস্টে একটা এফজিএল মাইরে দিলাম, দেখি ড্যামেজ খায় নাকি। ভাই এফজিএল এ কোনো কাজই হলো না। দাঁড়াও এই বরাবর দুইটা মাইরে দেখি কিছু হয় নাকি। ও ভাই ড্যামেজ হয়ে গেছে, ও ভাই ডাউন হয়ে গেলো ভাই, কিলটা কি পাবো? সামনে দেখি আরডিদের স্কোয়াড, ভাই আরডিদের ফ্লিকারের কিন্তু ডাউন করে দিছি ভাই। ওদের স্কোয়াডে কিন্তু মারাত্মক একটা রাশার আছে ব্লেড ভাই, একাই কিন্তু এক স্কোয়াডকে খেয়ে দেওয়ার দম রাখে। আর আমাদের কিন্তু নতুন স্কোয়াড, তো এখানে কিন্তু অনেকক্ষণ যাবৎ ক্যাম্প ট্যাম্প করার পর কিন্তু আমরা পজিশন নেওয়ার জন্য কিন্তু জোনে যাইতেছিলাম। তো আমরা কিন্তু এই সাইড দিয়ে কিন্তু চলে আসছি। তো আমাদের কিন্তু এখনো পার্মানেন্ট কাভার পাই নাই। ভাই মাইরা দিছে ভাই। ভাই দেখে কিন্তু দেখতে পাচ্ছি সামি ভাই কিন্তু স্কোয়াড একটা ওয়াইপ আউট করে দিল। তো একটা মেডকিট মেরে নেয়। আমার বেজ হেলমেটের অবস্থা কিন্তু ভালোই আছে, তো আমার এইচপির অবস্থা কিন্তু খারাপ। তো দাঁড়াও ভাই মেডকিট মেরে নেই ভাই। দুই পাশ থেকে স্কোয়াড ভাই, পার্মানেন্ট কাভার ভালো কাভার নেই, দুই পাশ থেকে মার খাইতেছি ভাই। দেখছো ওদের ফ্লিকার, আরটিদের ফ্লিকার ভাই কি মারা মারতাছে ভাই। এই সামনের স্কোয়াডে কিন্তু টিটিএক্সদের স্কোয়াড ছিল ভাই। বুঝি না, আমরা মারলে 50 করেও ড্যামেজ দেয় না, তোমার 40 করে 30 করে ড্যামেজ দেয়। আর ওরা মারলে একটা শটে মনে করো একবারে এইচপি 10-15 হয়ে যায়। দাঁড়াও ভাই, সামনের ঘরে একটা পার্মানেন্ট কভার আছে, পার্মানেন্ট কভারে আগে যায় নেই ভাই। সামনের স্কোয়াড থেকে কিন্তু অনেকখানি ডিস্টার্ব দিতেছে। ওদের স্কোয়াডে দুইটা লাস্ট দুইটা প্লেয়ার আছে। তো এই ঘরে কিন্তু চলে আসলাম একটা পার্মানেন্ট কাভারে। তো এদিকে কিন্তু অনেকক্ষণ যাবৎ ক্যাম্প করার পর কিন্তু আমাদের জোন চলে আসে। তো আর এদিকে কিন্তু দেখতে পাচ্ছি টিটিএসদের স্কোয়াড কিন্তু আমাদের 3 নাম্বার ভাই কিন্তু একাই ওয়াইপ আউট করে দিল। আর লাস্ট একটা প্লেয়ার আমি ডাইরেক্ট রাশ দিয়ে দিছি ভাই। ড্রোগনের একটা শট, জাম্প শট, আর একটা শট দেওয়ার সাথেই ভাই ভুইয়া হয়ে গেল আমাদের। তো দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে, ততদিন সবাই সুস্থ থাইকো, ভালো থাইকো, টেক কেয়ার, বাই বাই।